আল্লাহ তোমার একটা বান্দির আরজি নিয়ে তোমার কাছে এসেছিলাম আমি জিজ্ঞেস করেছিলাম দীর্ঘদিন হয়েছে মেয়েটার বিয়ে হয়েছে কোনো সন্তান নাই তার গর্বে সন্তান আসে না নাই তুমি বলবে বলে বলার জন্য তুমি আমাকে বলেছিলা তুমি আমাকে বলেছিলা তার গর্বে কোনো সন্তান নাই সন্তান পাবে না এই কথা পাইয়া আমি মহিলাটাকে তোমার সংবাদ দিছি জানাইয়া আজকে একে একে তিনটা ছেলের মা হয়েছে আল্লাহ তুমি বলে দাও আল্লাহ কয়জন আল্লাহ তুমি বলে দাও এই ছেলেগুলি কে দিছে তুমি আমাকে নিষেধ করেছো তার গর্বে কোনো সন্তান নাই একে একে তিনটা ছেলে পাইল এই সন্তানগুলি কে দিল যে ভালোবাসতে জানে তেই পাইতে পারে তেই পাইতে পারে তোর পাহাড়ে পথ দিছে রোয়ানা দিছে খুদার সাথে কথা বলবে একটা অবলা নারী মোসা সালাম দিয়ে বলেন হুজুর আপনি কোথায় যাচ্ছেন ক আমি আল্লাহর কাছে যাচ্ছি কথা বলবো আমার একটা আর্জি আপনি নিবেন আর্জিটা কি দীর্ঘদিন হয়েছে আমার বিয়ে হয়েছে আমার কোনো সন্তান আদি নাই কোনো সন্তান হয় নাই স্বামী আমার প্রতি নারাজ হয়ে গেছে আপনি আল্লাহকে জিজ্ঞেস করবেন আমার গর্বের সন্তান আছে কি নাই মোসানবী গিয়ে সর্বপ্রথম দরখাস্ত রাখলেন আল্লাহ আসার পথে তোমার এক বান্দি আমার কাছে একটা দরখাস্ত রেখেছে দীর্ঘদিন হয়েছে তার বেশ হয়েছে কোনো সন্তান আদি হয় না তার গর্বে সন্তান আছে কি না তুমি বইলা দিলে আমি তাকে গিয়ে জানাবো আল্লাহ বললেন তুমি গিয়ে তাকে বলে দিও তার গর্বে কোনো সন্তান নেই তার গর্বে কোনো সন্তান নেই বহু বহু প্রমাণ হাজার হাজার লাখো লাখু প্রমাণ বিয়ে হয়েছে দশ বছর বারো বছর বিশ বছর কোনো সন্তান নাই সন্তান হয় না বাবার কাবলার কাছে গিয়েছে আরজি রেখেছে হুজুর সন্তানটা ছেলে হবে হবে না মেয়ে তাও বলছে নামটা কি হবে তাও লিখে দিছি আরো আসতে বলেন আজকে এমন একজন মহান অলির স্মরণে মাফি চলতেছে হুজুর গাউসে পাক যিনি মেয়েকে পুরুষ মুর্দাকে জিন্দা চুরকে ওলি লাখাইত কে কুতুব নিসন্তান সন্তান দিয়েছেন সেই গাউসে পাকের দরনে আজকে মাহফিল চলতেছে নিয়ামতপুরের জমিনে এর চেয়ে বড় মাহফিল কে আর আছে এর চেয়ে বড় মাহফিল আছে সবার नसीব ভালো না চাই লেকে হ পীরের বস্তু নিতে নাহি পারে উপযুক্ত হইলে দয়াল দাইকা নেবে গরে তোমাই ডাইকা নিবে গরে খাই খাই মেটা হাইয়া দিবি তোমার ববের যত জালা কেউ যেতে পারে না রে রেজবে মাওলা রে খেলা সত্তিরিশ বছরে কারো জ্ঞানা কি পোটায় না আমার ছয় মাসের কালে কেহ পাই যে ষোলো আনা ববে পাই যে দয়াল যা রেহে ইচ্ছা তারে দিয়া মিলাই তগিদের মেলা কেউ বুঝিতে পারে নারে রে রেজবে বাবা মুসা কালি মোল্লা মেয়েটাকে সে বলে দিলেন আল্লাহ বলছে তোমার গরবে কোনো সন্তান নাই সন্তান পাবে না মকিল একটা দু চকের পালিশেরে কান্তে কানতে কানতে কান্তে তার ঘরে চলে গেলেন গিয়ে কাঁদতেছেন হঠাৎ করে মনে পড়ে গেল স্বামী নারাস আমার কোনো সন্তান নাই আরেক দিকে স্বামী এসে যদি খানা না পাই মনে কষ্ট পাবে কিছু আটা দিয়ে তিনি রুটি বানাচ্ছেন অল্প আটা তিনটা রুটি হবে আটা গুলি কয়েক রুটি বানাচ্ছেন আর কাঁদতেছেন এমন সময় আল্লাহর একজন পাগল ওনার ঘরের পাশ দিয়ে যাইতেছে আলনার পাগল পাগলটার নাম হল হজরত বাহুল রহমতুল্লাহ উনি কান্না শুনে মহিলাটার কাছে গিয়ে বলতেছে মা ও মা আমি শুনতে পেরেছি তুমি কানতেছ কি তোমার ব্যথা কি তোমার বেদনা মহিলার ডাক দেখো আব্বুজি আপনি পাগল মানুষ বুঝবেন না দীর্ঘদিন হয়েছে আমার বিয়ে হয়েছে কোনো সন্তান নাই আল্লাহ কোনো সন্তান দেয় নেই আজকে একজন সম্মানিত নবীর মাধ্যমে আমি জানতে চেয়েছিলাম হজরতে মোসা কলি বলেছিলাম আল্লাহকে জিজ্ঞেস করার জন্য আমার গর্বে সন্তান আছে কি নাই দিবি কি না মোসা নবী খবর আনছে আল্লাহ বলছে আমার আমার গর্বে কোনো সন্তান নাই আমি সন্তান পাব না মনে হয় আমি স্বামী চারা হয়ে যাব এই দুঃখ মনে নিয়ে কাঁদতেছি আল্লাহর পাগল বাহুল রহমাতুল্লাহি আলাই বলতেছে মা পেটে বড় খিদা আমাকে একটা রুটি খাওয়াবে কিন্তু উনি ওনার স্বামীর জন্য রুটি বানাচ্ছে পাগল খানা চেয়েছে মহিলাটা একটা রুটি ওনাকে দিয়েছে রুটি দেখে বলতেছে মা খিদা নিবারণ হয় নাই আরেকটা রুটি আমাকে দিবে দ্বিতীয় রুটিটা দিয়ে দিলেন তৃতীয়বার আবার বলতেছে মা ও মা দুইটা রুটি কি চিক্ষিদা নিবারণ হয় নাই আরেকটা রুটি দিলে ভালো হতো তিনটা রুটি যদি খাওয়াতে আমি আল্লাহকে বলতাম তোমাকে তিনটা ছেলে দিত বন্ধুরে ওলি আল্লাহ কারে কই ওলিদের কাছে কেন যেতে হয় আজকে গাউসে পাখির স্মরণে কেন মাহফিল চলতেছে রেজবি মাওলার কেন মাফিল চলতেছে স্মরণ করলে চরণ মিলে দেন করলে দিদার মিলে বক্তি দিলে মুক্তি মিলে খুব মনোযোগ এবার তিনটা রুটি খেয়ে পাগলা ডাকদা কমাবু তুমি কই কই আল্লাহ তুমি কই গো তোমার বান্দি আমাকে তিনটা রুটি খাওয়াইছে আমার কেদা নিবারণ করেছে আমি রুটি খেয়ে রেনি হয়ে গেছি রেনমুক্তির জন্য তোমার কাছে আরজি রাখলাম আল্লাহ তিনটা ছেলে দিয়ে তার মনটা খুশি করে দাও কয়েক বছরের ভিতরে তিনটা ছেলে আল্লাহ দিয়েছে মেয়েটা তিনটা সন্তানের মা হয়ে গেছে একদিন তোর পাহাড়ে যাইতেছে মুসানবী মহিলা রাস্তার মধ্যে দাঁড়িয়ে বলে ও আল্লাহর পয়গম্বর আপনি একজন সম্মানিত নবী আপনি মোসা নবী আমি আপনার কাছে জানতে চেয়েছিলাম আল্লাহকে জিজ্ঞেস করতেন আমার গর্বে কোনো সন্তান আছে না নাই আপনি এসে বলেছিলেন আল্লাহ বলেছে আমার গর্বে কোনো সন্তান নাই মোসা নবী ও নবী তোমার আল্লাহ বলেছে আমার গর্বে কোনো সন্তান নাই একে একে তিনটা ছেলের মা আমি হয়েছি এই সন্তানগুলি কোন আল্লাহ দিছে তুমি গিয়া তোমার আল্লাহকে জিজ্ঞেস করো আল্লাহ কয়জন তোর কোন মুসানবী মহিলা টানার নিয়ে তোর পাহাড়ে রওনা হয়ে গেছে সর্বপ্রথম আর যে আল্লাহ তুমি শোনো বহু কথা বলার আগে একটা কথা বলবো আল্লাহ তোমার একটা বান্দির আর্জি নিয়ে তোমার কাছে এসেছিলাম আমি জিজ্ঞাস করেছিলাম দীর্ঘদিন হয়েছে মেয়েটার বিয়ে হয়েছে কোনো সন্তান নাই তার গর্বে সন্তান আসে না নাই তুমি বলবে বলে বলার জন্য তুমি আমাকে বলেছিলা তুমি আমাকে বলেছিলা তার গর্বে কোনো সন্তান নাই সন্তান পাবে না এই কথা পাইয়া আমি মহিলাটাকে তোমার সংবাদ দিছি জানাইয়া আজকে একে একে তিনটা ছেলের মা হয়েছে আল্লাহ তুমি বলে দাও আল্লাহ কয়জন আল্লাহ তুমি বলে দাও এই ছেলেগুলি কে দিছে তুমি আমাকে নিষেধ করছ তার গর্বে কোন সন্তান নাই একে একে তিনটা ছেলে পাইল এই সন্তানগুলি কে দিল